BNP chairperson Begum Khaleda জিয়ার লন্ডন যাত্রায় সঙ্গী হতে ঢাকায় পৌঁছে এভারকেয়ার হাসপাতালে গেছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। সকাল 10:45টায় তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। বিমানবন্দর থেকে জুবাইদা রহমান সরাসরি এভারকেয়ার হাসপাতালে যান। বিমানবন্দরে জুবাইদা রহমানকে অভ্যর্থনা জানান যুক্তরাজ্যের চিকিৎসক রিচার্ড বিলি, জুবাইদা রহমানের বড় বোন শাহিনা খান জামান ও তার স্বামী অবসরপ্রাপ্ত এয়ার কমোডোর সৈয়দ শফিউজ্জামান ও মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন। বিমানবন্দরে থেকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাকে রাজধানীর এভারকেয়ারে নিয়ে যাওয়া হয়, যেখানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। এর আগে লন্ডন সময় বিকেল 6টা 3 মিনিটে হিথ্রো বিমানবন্দর থেকে বাংলাদেশ বিমানের ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে রওনা হন ডক্টর জুবাইদা রহমান। রাজধানীর বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়ার পাশে আছেন পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, হাসপাতালে ডাক্তার জুবাইদা রহমান পৌঁছেছেন, সেখানকার বর্তমান পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
সেটা আমি কিন্তু কিছুক্ষণ আগে দেখেছিলাম বা বলেছিলাম যে ঠিক 5 মিনিটের মতো সময় হলো জুবাইদা রহমান তিনি কিন্তু ভেতরে প্রবেশ করেছেন। এখন বিষয় অপেক্ষা করতেই হবে, কারণ হচ্ছে এখন গিয়ে তিনি যতটুকু আমরা তথ্য পেয়েছি, তিনি ডক্টর যারা আছেন, ডাক্তার যারা আছেন, চিকিৎসাধীন যারা চিকিৎসা নিচ্ছেন যারা, তাদের সঙ্গে মূলত একটি বৈঠকে বসবে, সলা পরামর্শ করবেন এবং কি বেগম খালেদা জিয়ার যে বিগত দিনের যে রিপোর্টগুলো সেগুলো যাচাই বাছাই করবেন। কারণ হচ্ছে জুবাইদা রহমান তিনি কিন্তু এটার সঙ্গে সম্পৃক্ত, পুরো যে ট্রিটমেন্টের যে সিস্টেম বা পুরো চিকিৎসা ব্যবস্থায় এই বেগম খালেদা জিয়ার যে চিকিৎসা ব্যবস্থা পুরোটাই কিন্তু তিনি জড়িত আছেন। কিন্তু এতদিন তিনি দেশের বাইরে বা লন্ডনে থাকাকালীন তিনি কিন্তু খোঁজ খবর নিয়েছেন, পরামর্শ দিয়েছেন, পরামর্শ নিয়েছেন। সেই প্রেক্ষিতে কিন্তু আসলে এখন যেহেতু তিনি সরাসরি এখন দেখবেন, সরাসরি এসেছেন, সেটা হয়তো বা পরবর্তীতে আমরা সেই সিদ্ধান্ত কি হইল বা তার বেগম খালেদা জিয়া তিনি তার শারীরিক অবস্থা, সর্বশেষ পরিস্থিতি কি, সেসব বিষয় হয়তো বা আমরা পরবর্তীতে জানতে পারবো। এবং কি যে পরামর্শগুলো করবেন, হয়তো বা যে অবনতি হয়েছে, আমরা যতটুকু জানতে পেরেছি তার স্বাস্থ্যের অবনতি হয়েছে, সেই অবনতি বিষয়ে কতটা ক্যাপাবল লন্ডনে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি কবে কতটুকু আছে, সেই সব বিষয়ে কিন্তু তিনি দেখবেন এবং কি সেই নিবিড় পর্যবেক্ষণে আছেন। সেই নিবিড় পর্যবেক্ষণ থেকে আসলে কতটা তার শারীরিক সক্ষমতা রয়েছে লন্ডন যাওয়ার, সেই বিষয়গুলো কিন্তু হয়তোবা নিশ্চিত করা হবে পরবর্তীতে। সেই তথ্যগুলো আমরা হয়তোবা পাবো বিকেল নাগাদ বা সন্ধ্যা নাগাদ। সেই সময়টা আসলে উল্লেখ করা যাচ্ছে না যে কখন পেতে পারি, তবে আনুমানিক ধরা হচ্ছে যে সন্ধ্যা কিংবা রাতের নাগাদ আমরা একটি সবশেষ পরিস্থিতি তার কি আছে সেসব বিষয় আমরা হয়তোবা জানতে পারবো এবং কি সেই পরামর্শের মাধ্যমেই সেই সিদ্ধান্তগুলো আসলে জানানোর চেষ্টা করবো এই তার পরবর্তী সংবাদে। এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, আপনাকে ধন্যবাদ। এ বিষয়ে কথা বলতে আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামাজিক বিজ্ঞান বিভাগের ডিন অধ্যাপক ডক্টর এম সিদ্দিকুর রহমান।
জনাব এম সিদ্দিকুর রহমান, আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি সংবাদে। আপনার কাছে জানতে চাই যে আপনি জানেন যে শেষ মুহূর্তে পিছিয়ে গিয়েছে খালেদা জিয়ার লন্ডন যাত্রা। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে কারিগরি ত্রুটির কারণে এয়ার অ্যাম্বুলেন্স আজ আসছে না, শনিবার বিকেল নাগাদ সেটি পৌঁছাবে। এবং ইতিমধ্যে আপনি জেনেছেন যে মেডিকেল বোর্ড বলেছে যে অনুমতি দিলে উন্নত চিকিৎসার জন্য রবিবার লন্ডনে নেওয়া হবে সাবেক প্রধানমন্ত্রীকে। আপনার কাছে জানতে চাই যে সব মিলিয়ে।
ধন্যবাদ আপনাকে। প্রথমে একটু কারেকশন যে আমি আসলে কলা অনুষদের ডিন, সামাজিক বিজ্ঞান অনুষদের নয়। তো আপনি যেমনটা বলছিলেন এবং আপনার সংবাদে আমি যেমনটা শুনছিলাম যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি সংকটাপন্ন অবস্থায় বেশ কয়েকদিন ধরে এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন এবং এই চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নেয়ার ব্যাপারে গত কয়েকদিন ধরেই কথা হচ্ছিল। তো তার শারীরিক অবস্থা বিবেচনা করে এটি নিয়ে এক ধরনের অনিশ্চয়তা ছিল, কিন্তু শেষ পর্যন্ত গতকাল আমরা তার চিকিৎসার যে প্রধান সমন্বয়ক ডাক্তার AZM Zahid Hossain তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে সাবেক প্রধানমন্ত্রী আজ রাতে শেষ রাতে অথবা আজকে তাকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে এবং কাতার থেকে একটা এয়ার অ্যাম্বুলেন্স আসবে এবং আগেও কাতার থেকেই তিনি এয়ার অ্যাম্বুলেন্সে গিয়ে লন্ডনে চিকিৎসা নিয়েছেন, এসেছেন এবং তাকে নিয়ে যাওয়ার জন্য তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান তিনি ইতিমধ্যেই এসে পৌঁছেছেন এবং ইতিমধ্যেই আমরা আজকে সকালেই জানলাম যে তার যাত্রাটা বিলম্বিত হচ্ছে। যে কারণে বিলম্বিত হচ্ছে বলা হচ্ছে যে কারিগরি ত্রুটির কারণে আজকে এমনকি আগামীকাল বিকালের আগে এই এয়ার অ্যাম্বুলেন্স টি আসতে পারবে না। এখন এই এয়ার অ্যাম্বুলেন্সের যে যান্ত্রিক ত্রুটিজনিত কারণে এটার বিলম্বিত হওয়া এবং একই সাথে তার শারীরিক অবস্থার সার্বিক পরিস্থিতি কি সেটাও আমাদের কাছে এখনো স্পষ্ট নয়। জুবাইদা রহমান এসেছেন এবং আপনাদের সংবাদে একটু আগে যিনি লাইভে এসেছিলেন তিনি এটি বলেছেন যে খালেদা জিয়ার সার্বিক যে চিকিৎসা ব্যবস্থা তত্ত্বাবধান করেছেন ডাক্তার জুবাইদা রহমান এবং তিনি এখন যেহেতু সশরীরে এখানে এসে উপস্থিত হয়েছেন
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এবং তা তিনি পর্যবেক্ষণ করবেন এবং একই সাথে আগামীকাল যে বিমানটি আসবে, এয়ার অ্যাম্বুলেন্সটি আসবে, সেটির পর যদি তিনি শারীরিকভাবে সক্ষম থাকেন, তাকে নেয়ার মতো অবস্থা থাকে, তাহলে আমরা শুনলাম যে তাকে নেয়ার জন্য উদ্যোগ নেওয়া হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তিনি এই দেশের যে রাজনৈতিক সংকটকাল এখন আমরা অতিক্রম করছি, তিনি এখন আর বিএনপির চেয়ারপারসন নেই আমরা মনে করি। তিনি ইতিমধ্যেই দেশের তিনি নেত্রী হয়েছেন, অভিভাবককে নিজেকে পরিণত করেছেন, সেই জায়গাতে তিনি নিজের অবস্থানটি সুনিশ্চিত করেছেন। গত কয়েকদিন ধরে এই দেশের মানুষ দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য অব্যাহতভাবে প্রার্থনা করছেন এবং আমরাও সেই প্রার্থনার মধ্যে সামিল আছি। আমরাও প্রত্যাশা করি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সক্ষমতা থাকুক এবং ইংল্যান্ডে তিনি উচ্চতর, লন্ডনে তিনি উচ্চতর মানে এবং চিকিৎসার জন্য একটা আরো ভালো চিকিৎসার জন্য তিনি যেতে পারুন এবং সেইখানে চিকিৎসা শেষে তিনি আবারও আমাদের মাঝে ফিরে আসবেন, এটা আমরা কামনা করছি। কিন্তু এখন সার্বিক পরিস্থিতি নির্ভর করছে, আমরা মনে করছি, তার শারীরিক অবস্থা, তার চিকিৎসকদের পরামর্শ এবং একই সাথে পারিবারিক সিদ্ধান্তের উপর। এবং এটি আমরা এখন নিশ্চিত হয়েছি যে আগামী রবিবারের আগে তাকে লন্ডনে নেওয়া সম্ভব হচ্ছে না। তো সময়টুকু।
জি, ডক্টর এম সিদ্দিকুর রহমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।